ওয়াকফ বিল ইস্যুতে উত্তাল মুর্শিদাবাদ, শান্তি ফেরানোতে কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ জেলা জুড়ে। ওয়াকফ বিলকে কেন্দ্র করে রাজ্য রাজনীতিতে তীব্র উত্তেজনার সৃষ্টি হয়েছে। রাজ্যের বিভিন্ন প্রান্তে শুরু হয়েছে প্রতিবাদ, যার জেরে মুর্শিদাবাদ সহ একাধিক জেলায় সৃষ্টি হয়েছে সাম্প্রদায়িক উত্তেজনা। মুর্শিদাবাদ জেলার বিভিন্ন অংশে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। বিভিন্ন জায়গায় সংঘর্ষ, ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা সামনে এসেছে। পরিস্থিতি সামাল দিতে রাজ্য পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। বিভিন্ন জায়গায় সংঘর্ষ, ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা সামনে এসেছে। পরিস্থিতি সামাল দিতে রাজ্য পুলিশের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। রাজ্য পুলিশের প্রতি ক্ষোভ বাড়ছে স্থানীয়দের। এই পরিস্থিতিতে শান্তি ফেরাতে ময়দানে নেমেছে কেন্দ্রীয় বাহিনী। জেলা জুড়ে চলছে কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ। গুরুত্বপূর্ণ স্পর্শকাতর এলাকাগুলিতে নজরদারি বাড়ানো হয়েছে। প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে, সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করতেই এই পদক্ষেপ। মুর্শিদাবাদ জেলার স্পর্শকাতর এলাকাগুলোতে চলছে রুট মার্চ। স্থানীয়দের আশ্বস্ত করতে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে উস্কানিমূলক কাজকর্মের বিরুদ্ধে। জেলার বিভিন্ন প্রান্তে শান্তি বজায় রাখতে প্রশাসন সাধারণ মানুষকে সহযোগিতার আবেদন জানিয়েছেন। পরিস্থিতি যাতে আরো ভয়াবহ না হয় সেদিকে কড়া নজর রাখছে কেন্দ্রীয় বাহিনী।
আজকে পুলিশের যে বিএসএফ রুট মার্চ করছে, কি বলবেন?
পুলিশে রুটমার্চ করছে কারণ হচ্ছে এই যে ঝামেলা চলছে এই কারণে এসছে। তবে আমাদের এদিকে শান্তি বজায় আছে, আর আমাদের এদিকে তো এমনি কোনো অশান্তি নাই কো। এবার ওরা শান্তি রাখার জন্য ওরা এই জিনিসটা এসেছে গ্রামে।
কি মনে হচ্ছে, ভালো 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 কাজ করছে?
না, ভালো লাগছে, ভালো লাগছে, খুবই ভালো। কারণ হচ্ছে এই কারণে যদি এরা এসে তাও তো মানুষ শান্তি আছে, তাও একটু ভালো থাকবে যে না পুলিশ ঘুরছে, একটা মানুষের ভিতরে একটা ভয় ধারণা থাকবে যাতে অশান্তি না হয়, সেরকম একটা ই থাকবে মানুষের ভিতরে।
বেলডাঙ্গা মানে তো অশান্ত ভাবছে চারিদিকে, তো কি বলবেন?
না, বেলডাঙ্গা আমাদের শান্ত আছে, বেলডাঙ্গা খুবই শান্ত। কারণ যে যদি কেউ ভাবে তারা ভুল ভাবছে, কারণ যে এই ওয়াকফ বোর্ড নিয়ে যে ঝামেলা চলছে সব জায়গাতে, সব থেকে আমাদের বেলডাঙ্গাতেই ভালো আছে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইসমাইল শেখ, নপুকুরিয়া।
কোথায় বাড়ি?